পকেটে ডলার ভরতে নানা ফন্দি ফিকির শুরু করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ১০০ কোটি ডলারে তিনি বিক্রি শুরু করেছেন গাজার তথাকথিত শান্তি পরিষদের সদস্য পদ। এ অর্থের নিয়ন্ত্রণ থাকবে ট্রাম্পের হাতেই।
We have got to come together and then we stop the war in Gaza immediately.
১০০ বিলিয়নে মিলবে ট্রাম্পের জাতিসংঘে সদস্যপদ।
We have to stop it.
ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, প্রস্তাবিত এই সংস্থার একটি খসড়া সনদে ডোনাল্ড ট্রাম্পকে বোর্ড অফ পিসের প্রথম চেয়ারম্যান হিসেবে উল্লেখ করা হয়েছে।
Now, as if to encourage continued conflict, the rewards would be too great for Hamas terrorists for October 7th, even while they refuse to release the hostages or accept a ceasefire.
নতুন কোনো সদস্য নেওয়ার ক্ষেত্রেও তার veto ক্ষমতা থাকবে। নথি অনুযায়ী কোনো দেশ সাধারণত ৩ বছরের বেশি সময় এই বোর্ডের সদস্য থাকতে পারবে না।
These are the hostages, approximately 1,500.
তবে সনদ কার্যকর হওয়ার প্রথম বছরের মধ্যেই যদি কোনো দেশ নগদ ১ বিলিয়ন মার্কিন ডলারের বেশি অর্থ বোর্ড অফ পিসে দেয়, তাহলে সেই দেশের সদস্য পদের মেয়াদ বাড়তে পারে।
Mexico probably.
মার্কিন প্রেসিডেন্টের শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে গাজা শাসন ও পুনর্গঠনের তদারকির জন্য প্রশাসকদের নাম প্রকাশ করতে শুরু করেছে হোয়াইট হাউস। তালিকায় আছেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, হোয়াইট হাউসের দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। সনদে বোর্ড অফ পিসকে বর্ণনা করা হয়েছে একটি আন্তর্জাতিক সংস্থা হিসেবে, যার লক্ষ্য হল সংঘাত আক্রান্ত বা সংঘাতের ঝুঁকিতে থাকা অঞ্চলে স্থিতিশীলতা আনা, আইনসম্মত ও কার্যকর শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা এবং দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিত করা। ৩টি সদস্য রাষ্ট্র সমর্থন দিলেই এই সংস্থা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করতে পারবে। এই বোর্ডের সনদটি বিশ্বের ডজন খানেক রাষ্ট্রপ্রধানদের কাছে পাঠানো হয় তাদের সদস্য পদের আমন্ত্রণ জানিয়ে।
We ended destructive DEI mandates.
নথিতে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে, Donald Trump জাতিসংঘের বিকল্প বা প্রতিদ্বন্দ্বী একটি আন্তর্জাতিক সংস্থা গড়তে চাইছেন।
Give half to the United States of America, half, and we'll give you a lot of different rules, regulations, and things that really.
Board of পিসের অধীনে একটি এক্সিকিউটিভ বোর্ডও গঠনের কাজ চলছে। গাজা এক্সিকিউটিভ বোর্ডটি মূল এক্সিকিউটিভ বোর্ড থেকে আলাদা, যদিও উভয় বোর্ডে অনেক সদস্য একই থাকবেন। গাজা এক্সিকিউটিভ বোর্ড শুধু গাজার পুনর্গঠন প্রকল্প তদারক করবে, আর মূল এক্সিকিউটিভ বোর্ড পুরো পুনর্গঠন প্রক্রিয়ার উপর বিস্তৃত নজরদারি চালাবে। হোয়াইট হাউস বলছে, এই বোর্ড কার্যকর শাসন ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করবে এবং শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধি এগিয়ে নিতে উন্নত মানের সেবা নিশ্চিত করবে। এরই মধ্যে এই বোর্ডের সদস্যদের নামও ঘোষণা করা হয়েছে। তবে শনিবার ইসরায়েল এই বোর্ডের সদস্যের তালিকা নিয়ে আপত্তি জানিয়েছে। বিশেষ করে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, কাতারের জ্যেষ্ঠ কূটনীতিক এবং মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদের অন্তর্ভুক্তির বিরোধিতা করেছে তারা।
Changing the world for the better, ending wars and advancing.
Ishrat Suma, Deepto বার্তাকক্ষ।